ফুল ভাসানোর মধ্য দিয়ে চাকমাদের ফুল বিজু পালন। র্যাম্বো ত্রিপুরা থানচি প্রতিনিধি, বান্দরবান। চাকমা সম্প্রদায়ের অন্যতম প্রধান সামাজিক ও আনন্দ উৎসব বিজু। বাংলা নববর্ষ শেষ দুই দিন ও নববর্ষের দিন এই উৎসব পালন করা হয়।
আমাদের চাকমাদের হচ্ছে ঐতিহ্যবাহী একটি বিজু।
বান্দরবানের থানচিতে আজ প্রথম দিন ফুল বিজু পালন করা হয়েছে।
এই ফুল বিজুর দিন আমরা ফুল ভাসিয়ে এই গঙ্গা গঙ্গা মা বা ইয়াকে স্মরণ করি।
শনিবার সকালে সাঙ্গু নদীতে ফুল ভাসানোর মধ্য দিয়ে চাকমাদের ফুল বিজু পালন করেছে।
বিশেষ করে আমরা এই বিশ্ব শান্তির মঙ্গলের জন্য, শান্তির জন্য আমরা সুখ সুখ কামনা করি।
উপজেলা চাকমা সম্প্রদায়ের লোকজন বিজু উৎসব উদযাপন উপলক্ষে তিন দিন ব্যাপী উৎসবে আজ প্রথম দিন ফুল বিজু পালন করা হয়।
বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে সদরে গ্রহণ করার জন্য আমরা ফুল ভাসানোর মাধ্যমে নতুন পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগতম জানিয়ে।
এ সময় রনি চাকমা, সমীরণ চাকমা, কিরণ চাকমা, কনকলতা চাকমা ও মধুমিতা চাকমার নেতৃত্বে চাকমা সম্প্রদায়ের নারী, পুরুষ, যুবক, যুবতী ও শিশুরাও অংশগ্রহণ করেন। এর আগে ঐতিহ্যবাহী খেলাধুলা প্রতিযোগিতার আয়োজন করেছে। এতে নারী, পুরুষ, যুবক, যুবতীরা অংশগ্রহণ করেন। ফুল বিজুতে আজ ভোর সকালে সূর্যের আলো ফোটার আগে ছেলেমেয়েরা ফুল সংগ্রহ করতে বেরিয়ে পড়ে। সংগ্রহীত ফুলের এক ভাগ দিয়ে বুদ্ধকে পূজা করা হয় আর অন্য ভাগ জলে ভাসিয়ে বর্ষ বিদায় জানানো হয়। বাকি ফুলগুলো দিয়ে ঘরবাড়ি সাজানো হয়েছে। চৈত্র মাসের শেষ দিন তেরো এপ্রিল পালন করা হবে মূল বিজু। এদিন সকালে বুদ্ধ মূর্তি স্নান করিয়ে পূজা করা হবে। ছেলেমেয়েরা বৃদ্ধ বৃদ্ধাদের স্নান করিয়ে আশীর্বাদ নেবে। এদিন ঘরে ঘরে বিশেষ খাবার পাচন নামক খাবার রান্না করা হবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বেড়াতে আসা মেহমানদের এসব খাবার দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হবে। দিন রাত ধরে ছেলেমেয়েরা ঘোরাঘুরি করে আনন্দে মেতে উঠবেন। বাংলা নববর্ষের প্রথম দিন চোদ্দ এপ্রিল পালন করবে গজ্জা পজ্জা দিন। এই দিনে বিজুর আমেজে খাওয়া দাওয়া ও আনন্দে মেতে উঠবেন সকলেই।